হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আবার চলে আসলাম ফেমাস কালেকশন থেকে এবং আজকে নিয়ে আসলাম কোরবানি ঈদের স্পেশাল একটা ডিসকাউন্ট অফার নিয়ে। এগুলো হচ্ছে ইন্ডিয়ান কটন বুটিক্সের সিম্পলের মধ্যে। এগুলো আপনারা রাফ ইউজ করতে পারবেন, বাইরে পরে যেতে পারবেন। খুবই চমৎকার সুন্দর একটা ডিজাইন নিয়ে চলে আসলাম। এই ডিজাইনটার চারটা কালার হবে, চারটা কালারই কিন্তু চমৎকার সুন্দর। সো একটা কালার খুলে দেখাবো, বাসন্তী কালারটা দেখেন, মারাত্মক সুন্দর একটা ডিজাইন। দেখেন নেকি কিন্তু সুন্দর করে হচ্ছে এমব্রয়ডারি করা এবং পুরাটাই কিন্তু হচ্ছে আপনার প্রিন্ট করে দেওয়া আছে খুবই সুন্দরভাবে। আর হচ্ছে আপনার এটা নিচে প্যানেলেও কিন্তু সুন্দর করে হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক পেয়ে যাবেন আপনারা। প্রাইসগুলো দিয়ে দিব আজকে খুবই রিজনেবল প্রাইস। এটা পেয়ে যাবেন হচ্ছে আপনার ওড়নাটা, আপনার সালোয়ার পেয়ে যাবেন হচ্ছে একদম পিওর কটনের কাপড়গুলো পরে খুবই আরাম হবে। যে এটা ওড়না, সরি ওটা সালোয়ার ছিল। তো এটা হচ্ছে আপনার ওড়নাটা, ওড়নাটা খুলে দেখাই দিচ্ছি, একদমই বড় ওড়না হবে, সাড়ে পাঁচ হাতের ওড়না পেয়ে যাবেন এটার সাথে। আর প্রাইস হচ্ছে খুবই রিজনেবল প্রাইস, মাত্র নয়শো নিরানব্বই টাকা। আপনারা সবাই জানেন আমাদের এখানে কিন্তু হাজারের ঘরে কিন্তু ড্রেস খুবই কম থাকে। সো এটা আমরা ঈদ উপলক্ষে ডিসকাউন্ট অফার হিসেবে দিয়ে দিচ্ছি মাত্র নয়শো নিরানব্বই টাকা। সো আরও তিনটা এক্সট্রা কালার আছে, আপনারা যে কালার ভালো লাগে আমাদেরকে বলবেন, আমরা পিকচার পাঠিয়ে দিব। সময় স্বল্পতার কারণে হচ্ছে আপনাদেরকে সবগুলো খুলে দেখাতে পারি নাই। আরেকটা হচ্ছে জাম কালার, রেড কালার, মোট আরও তিন, মোট চারটা কালার হবে। এটার প্রাইস হচ্ছে নয়শো নিরানব্বই টাকা। যদি ভালো লাগে ভিডিও স্ক্রিনে থাকা দুইটা নাম্বারে যোগাযোগ করে নিতে পারেন। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করে থাকি, ঠিক আছে। আর সবাই অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, যেন নতুন নতুন আপডেট আসলে আপনাদের কাছে চলে যায়। সো ভিউয়ার্স, আজকে এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী আরেকটা ডিজাইন নিয়ে পরবর্তী আরেকটা ভিডিওতে। আল্লাহ হাফেজ।